যে প্রত্যেক বছর জাতিসংঘ সাধারণ পরিষদের যে অধিবেশন হয়, United Nation General Assembly U N G A, সেই অধিবেশনে প্রত্যেক দেশের সরকার প্রধান সেখানে তার দেশের বক্তব্যগুলো তুলে ধরতে পারেন। এটা আমাদের জন্য এক সুযোগ। গত পনেরো বছর ধরে বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি প্রত্যেক বছর এই ইউএনজিএ এর অধিবেশনে গিয়েছেন এবং সেখানে গিয়ে আমেরিকার প্রেসিডেন্ট যিনি থাকেন থাকতেন যখন বিভিন্ন সময়ে আমেরিকার প্রেসিডেন্ট বিভিন্ন দেশের রাষ্ট্র সরকার প্রধান যারা অংশ নিতেন তাদেরকে একটা সংবর্ধনা দেন, রিসেপশন দেন। সেইখানে রিসেপশনের মধ্যে সব দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানের সঙ্গে দেখা হয়, সেই রকম দেখা হতো, সেই দেখা ছবি তুলে প্রচার করা হতো। কিন্তু এইবার এই দেখা তো হবেই। এইবার প্রত্যেক বছরের মতো আমেরিকার প্রেসিডেন্ট বাইডেনের, জো বাইডেনের যে রিসেপশন যেটা হবে, সেখানে অন্যান্য দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর মতো বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জো বাইডেনের সঙ্গে সাক্ষাৎ হবে। এর বাইরে আলাদাভাবে বাংলাদেশের প্রধান উপদেষ্টার সাথে ডক্টর ইউনূস আলাদা বৈঠক করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ ঘটনা, আমাদের জন্য বিরাট একটা বিরল সম্মান। তো সেই জন্য আমি মনে করি এবারে অধিবেশনটা গুরুত্বপূর্ণ। যদিও ডক্টর ইউনূস সংক্ষিপ্ত সময়ের জন্য জাতিসংঘে গেছেন, যাচ্ছেন, তিনি আগামীকালে যাবেন। সেখানে থাকা অবস্থায় তার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ছাড়াও আর যাদের সঙ্গে বৈঠক হবে তার মধ্যে এখন পর্যন্ত যারা যাদের নাম আছে তারা হচ্ছে ইটালির প্রেসিডেন্ট, এখানে ডাচ প্রাইম মিনিস্টার, কাতার এবং কুয়েতের প্রাইম মিনিস্টার এবং ক্রাউন প্রিন্স, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ বিভিন্ন দেশের, নেপালের প্রধানমন্ত্রী কে পি ওলি, এবং তারা তাদের সাথে বৈঠক হবে। এবং বিভিন্ন কয়েক দেশের পররাষ্ট্রমন্ত্রী, জাতিসংঘের মহাসচিব, ওআইসির মহাসচিব এবং আরও কয়েকটা সংস্থার ওয়ার্ল্ড ব্যাংক সহ এরকম যাদের প্রত্যেকের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ কর্মকর্তারা ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন এবং মিটিংগুলো গুরুত্বপূর্ণ হবে। সেখানে বাংলাদেশের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।